আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে ব্লাউজের সামন পাটের যে পয়েন্ট আমরা Kivabe মিলাই সেটাই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন এখানে আপনাদের লম্বা যতটুকু হোক সে লম্বা অনুযায়ী আপনাদের এখানে মাপ নিতে হবে। তো সাধারণত 34, 36, 40, 42 এগুলো হলে বিভিন্ন ধরনের মাপ হয়। তো এখানে আপনারা মাপ নেবেন, এখান থেকে ধরবেন, ধরার পর নিচে আপনারা কতটা দাগ দেবেন সেটি হচ্ছে আপনার এই বডিতে যদি 36 ইঞ্চি বডি হয়, 36 বডি হলে এখানে আপনারা 9 ইঞ্চিতে দাগ দেবেন। এখানে 8.5 ইঞ্চিতে দাগ দিলে একটু শর্ট হয়ে যাবে। আপনারা দাগ দেবেন এখানে 9 ইঞ্চিতে। 9 ইঞ্চিতে দাগ দিলে আপনাদের যে 36 ইঞ্চি যদি বডি হয় তাহলে পারফেক্ট হয়ে যাবে। তো এখানে আপনারা 9 ইঞ্চিতে দাগ দিয়ে দেবেন। এখন 9 ইঞ্চিতে দাগ দেওয়ার পর এখন এটা মেইন পয়েন্ট অর্থাৎ মিডিল অংশ কোন জায়গায় হবে সেটি আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখানে 9 ইঞ্চিতে দাগ দেবেন। দাগ দেওয়ার পর দেখুন এখানে দাগ দেওয়ার পর এখন এখানে আর মেইন পয়েন্ট কোনটি করবেন, এখানে একটা এভাবে দাগ দেবেন। দাগ দেওয়ার পর এখানে কত পয়েন্ট হবে, কত মিডিল অংশ হবে সেই অংশটুকু আমি দেখাবো। এখানে যত অংশটুকু আছে এখানে 9 ইঞ্চি আছে, 9 ইঞ্চি থেকে 1 ইঞ্চি মাইনাস করতে হয়। প্রত্যেকটি ব্লাউজের ক্ষেত্রে আপনারা এখানে 9 ইঞ্চি থেকে 1 ইঞ্চি মাইনাস করবেন, অর্থাৎ যত সংখ্যা হবে তত থেকে 1 ইঞ্চি মাইনাস করবেন। মাইনাস করার পর এখানে সেই 9 ইঞ্চি যত হবে, 1 ইঞ্চি কমার পর যত হবে তত দুই ভাগে ভাগ করবেন। ভাগ করার পর যেখানে অংশটুকু হবে সেখানে এখানে মিডিল করে দেবেন। এটা হচ্ছে মিডিল পয়েন্ট। এখানে যত হবে ঠিক একইভাবে নিচে একটা দাগ দেবেন একই মাপে, এখানে একটা দাগ দেবেন একই মাপে। এখানে টেকিনের জন্য এই মাপটি আমরা নিলাম সোজা করে, তো এখানে টেকিন হবে এবং এখানে আরও 4টি দাগ হবে। এটা এই পাশে একটা দাগ হবে, এই দেখুন এখানে একটা দাগ দেবেন এভাবে সোজা, এখানে একটা দাগ দেবেন, আরও একটি দাগ দিতে হবে সেটা হচ্ছে এখান থেকে এই যে এই পাশে এখানে একটা দাগ দেবেন। এটা হচ্ছে বকল সাইডে, অর্থাৎ নিচে কোমরের দিকে যাবে। এখন এই পয়েন্টে আমরা একটি দাগ দেব, সেটা হচ্ছে 2 ইঞ্চি। এখানে আমি 2 ইঞ্চি দেব, কারণ আপনারা এটা বেস্টের উপর নির্ভর করে জিনিসটি, মাপটি আপনারা এখানে হিসাব করে দেবেন। এখানে আমি 2 ইঞ্চি ধরে দিচ্ছি, আপনারা 2 ইঞ্চি ধরে এভাবে দাগ দিয়ে দেবেন। এখন আমি বন্ধুরা, আপনাদেরকে দেখাবো যে ব্যাক পার্টের কীভাবে আপনারা ইয়েও দেখবেন, নেক কীভাবে বানাবেন আমি সেটা দেখাচ্ছি আপনাদের। এখানে ব্যাক পার্টের নেক আমি বানিয়ে দেখাবো আপনাদের। তো এখানে প্রথমে 2.5 ইঞ্চি দাগ দেবেন একটা, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি দাগ দিতে পারেন, সমস্যা নেই। ব্যাক পার্ট যেহেতু পেছন গলা একটু বড় হয়, সমস্যা হয় না। তো এখানে আমি 2.75 ইঞ্চি দাগ দিচ্ছি একটি, এবং এখানে ঠিক একই মাপে এখানে আপনারা বাড়তি করে নিতে পারেন আপনাদের রুচিসম্মত। যেহেতু এখানে একটি ইয়ে হবে, ফিতে হবে, তার জন্য গলা একটু বড় নিলে কোনো সমস্যা না হওয়ার কথা। তো এখান থেকে আপনারা লম্বা নেবেন। দেখুন এখানে আমি 6.5 ইঞ্চি 7 দাগ দিতেছি। আপনারা একটা যে কোনো লম্বা নেবেন, লম্বাও নিতে পারেন, কমায় নিতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো ঠিক একইভাবে এবার দাগ দেবেন একটা। দাগ দেওয়ার পর এখানে ডিজাইন করবেন। ডিজাইন করার জন্য এখানে আপনারা দেবেন 1.75 ইঞ্চিতে একটা উপরে দাগ দেবেন বা 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন। দাগ দেওয়ার পর এখান থেকে দেখুন আমি যত 4.5 ইঞ্চি আছে, 4.5 ইঞ্চি দুই ভাগে ভাগ করবেন। ভাগ করার পর একটি পয়েন্ট বাইর হবে। এই পয়েন্ট থেকে আমরা ডিজাইন বাইর করব। সো ডিজাইনটি হবে দেখুন কীভাবে আমি করতেছি। এখান থেকে আপনারা হাফ ইঞ্চি অর্থাৎ 0.75 ইঞ্চি বাড়তি নিতে পারেন। এখানে আমরা যে ফিতে লাগাবো সেই ফিতে লাগার পয়েন্ট হবে এখানে। একইভাবে আপনারা এভাবে ডিজাইন করে দেবেন। ডিজাইন বিভিন্ন ধরনের হয়ে থাকে, আপনারা ডিজাইন বানিয়ে নিতে পারেন। তো আমি সিম্পলি আপনাদেরকে দেখালাম যে এই ডিজাইনটি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এইভাবে আমি ডিজাইন করলাম। এখানে আরও সুন্দর করা যায়, এটা আরও সুন্দর করে ফটো গোল করে দেওয়া যায়। আপনারা আপনাদের রুচি মতো গোল করে নেবেন। এখানে রাউন্ড দিলে আরও সুন্দর হয়। বিভিন্ন ধরনের গলার ডিজাইন আছে আমার এই চ্যানেলে। আপনারা আমার এই চ্যানেলে প্রবেশ করে ভেতরে ডেকে দেখবেন বিভিন্ন ধরনের কাটিংয়ের ভিডিও আছে, সেলাই মেশিনের ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। তো আজকে আমি সিম্পলি দেখালাম যে একটি ব্লাউজের বেস্ট পয়েন্টের অংশ কীভাবে কাটিং করে এবং ব্যাক পার্টের নেক কীভাবে কাটিং করে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।